মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়েতিম আমি, চায় না কেহ ফিরিয়া। এই মজলিসের মধ্যে এতিম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অনেকের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের জন্য আমার এই সঙ্গীতটা। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোড়ে সারিয়া, জনম দুঃখী ইয়েতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন মায়ে কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যায় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোড়ে সারিয়া, জনম দুঃখী ইয়েতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। পয়গম্বর হাদিসের মধ্যে জানা দেন, দুনিয়ার মধ্যে মানুষ যখন খানা খায়, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, দুনিয়ার মধ্যে মানুষ যখন খানা খায়, বিড়াল মানুষের চেহারার দিকে তাকায় থাকে, কথা কয় না ঠিক না বা ঠিক করে কয়। এই বিড়াল কেন তাকায় জানো? বিড়াল এটা বুঝায় মানুষ, তুমি খানা খাইয়া পেট শান্ত করবা, আমার এই কাটা দুটা ইত্যাদি দিবা, আমি কাটা খাইয়া পেট শান্ত করব। এ আল্লাহর বান্দা যুবক, এরা বৃদ্ধ বাবাজি, পর্দারের মা গো, দুনিয়ার মধ্যে আপনাদের যাদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওই মা ওই বাবা সন্তানের চেহারার দিকে বিড়ালের মতো তাকায়া থাকে আর ডেকে বলে, সন্তান, পাঁচখান সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরের মধ্যে রাখছো, বৃষ্টির পানি গড়ায় গড়ায় কবরের মধ্যে পড়ে, তুমি আমি মায়ের খবর নাও না, বাবার খবর নাও না, তুমি আমি মায়ের খবর নাও না, বাবার খবর নাও না। এর আল্লাহর বান্দা, ওই মা বাবা যাদের কবরে আছে আল্লাহর কাছে দোয়া করো, ও দয়ার মালিক, তুমি আমার মায়ের জীবনের সব গুনাহ খাতা গুলা মাফ করে দাও, আমার বাবার জীবনের গুনাহ খাতা গুলা সব মাফ করে দেন। এরে আল্লাহর বান্দা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আমি যা আয়াত তেলাওয়াত করেছিলাম, আমি অন্যদিকে চলে গিয়েছি। মুসলমান, বুঝাবার জন্য বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, তারা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তারা যেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার অনুসরণ করে। দুনিয়ার মধ্যে আপনি ব্যক্তি জীবন যেভাবে চালাইছেন, আপনার উম্মতেরা যেন আপনার ব্যক্তি জীবন সেইভাবে চালায়। দুনিয়ার মধ্যে আপনি পারিবারিক জীবন যেইভাবে চালাইছেন, আপনার উম্মত যেন পারিবারিক জীবনটা সেইভাবে চালায়। এ মা, তুমিও তোমার জীবনটা সেইভাবে চালাও যেইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনটা চালিয়েছেন। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, আমি আমার মাদের উদ্দেশ্যে একটু আলোচনা করে দিই, যেহেতু মারা অনেক এখানে আছেন। এ মা, আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা হাদিস শোনা দেই। আমার পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর জামাতা এবং নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবায়ে কেরামদেরকে ঘটনা শোনায়। ও সাহাবায়ে কেরাম, আমি আপনাদেরকে আমার ফাতেমার ঘটনা আমি আপনাদেরকে শোনাই। সাহাবায়ে কেরাম রিদানুল্লাহ তাআলা আনহুম যখন নাকি এই কথা শুনলেন ফাতেমার ঘটনা শোনাবে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহাবায়ে কেরাম আগায়া বসলেন ফাতেমার ঘটনা শোনাবে বলে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ফাতেমা নবীর কন্যা হওয়ার পর ফাতেমার মধ্যে কোনো অহংকারই নাই, ফাতেমার আমি জীবনে কোনোদিন একটা ভালো কাপড় দিতে পারি নাই, তারপরে কোনো আবদার করে নাই। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর ঘটনাটা আমি আপনাদেরকে শুনাই, আমি আমার আলোচনা শেষ করে দিব রে মা। এ মা, ঘটনাটা একটু মনোযোগ দিয়া শুনো। এ বাবাজি, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ বাবা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনায়।